তুমির বিশ্ববিদ্যালয়ে সম্ভাবতা যাচ্ছে যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে তিন কর্মদিবসের মধ্যে তিতুমির কলেজে এসে সরে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করতে হবে কমিটির বিষয়ে আমাদের এই তিন দফা দাবি মেনে নেওয়া না হলে আমাদের পরবর্তী কর্মসূচির দিকে দাবিত হতে বাধ্য হব সম্ভবত যাচাই কমিটি গঠন করার কথা ছিল তিতুমির বিশ্ববিদ্যালয়ের বিষয়ে কিন্তু আমরা ওই ইত্যাদিপুর বিশ্ববিদ্যালয়ের বিষয়ে সম্ভবত যাচার কমিটি গঠন হয়েছে বলে জানতে পেরেছি কিন্তু সেই কমিটিটি আদৌ কি হয়েছে কিনা কত সদস্যের কমিটি এবং কত দিন মেয়াদের মধ্যে প্রতিবেদন প্রস্তুত করবে তারা দাখিল করবে এই বিষয়ে আমরা এখনও কোনো কিছু পাইনি তার একটি অনুলিপি দেওয়ার কথা ছিল কিন্তু অনুলিপি আমাদেরকে হস্তান্তর করেনি বা আমরা এখনও পর্যন্ত পৌঁছায় আমাদের কাছে পৌঁছায়নি তো এই বিষয়ে আমরা স্পষ্টভাবে বলতে চাই আমাদের তিনটি দফা তাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এগুলো বাস্তবায়ন করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিতুমির বিশ্ববিদ্যালয়ে সম্ভবত যাচাই যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে কমিটি প্রকাশের পর তিন কর্মদিবসের মধ্যে তিতুমির কলেজে এসে সরে জমিনে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করতে হবে কমিটি প্রকাশে দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ের বিষয়ে বিস্তারিত রিপোর্ট প্রদান করতে তিতুমির হবে আমি আমাদের তিনটি দফা পুনরায় রিপিট করছি প্রথম আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিতুমির বিশ্ববিদ্যালয়ের সম্ভবতা যাচাই যে কমিটি হয়েছে সেটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করতে হবে দুই কমিটি প্রকাশের পর তিন কর্ম দিবসের মধ্যে তিতুমির কলেজে এসে সরে জমিনে পরিদর্শন করার মাধ্যমে কাজ শুরু করতে হবে তিন কমিটি প্রকাশের পনেরো দিনের মধ্যে বিষয়ে তিতুমির যাচের বিস্তারিত রিপোর্ট প্রদান করতে হবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তিতুমির বিশ্ববিদ্যালয় সম্ভবতা যাচের কমিটির বিষয়ে আমাদের এই তিন দফা দাবি মেনে নেওয়া না হলে আমাদের পরবর্তী কর্মসূচির দিকে দাবিত হতে বাধ্য হব অবশ্যই সেটা ফিরে আসবো আমরা চাচ্ছি না যে শিক্ষার্থীরা আমরা রাস্তায় যাই রাজপথ দখল করি আমরা যাচ্ছি আমরা ক্যাম্পাসে থাকি শিক্ষা মন্ত্রণালয় আমাদের সুদিকে সুনজর দিবেন বলে আমরা আশাবাদী তারা আমাদের যে দাবিগুলো আছে এগুলো অচিরেই তারা বাস্তবায়ন করে নেবেন আমরা চাচ্ছি না বারাসাত ব্যারিকেড টু আমরা যাই তবে তারা যদি সঠিক দিক নির্দেশনা না দেয় আমাদেরকে আর আমাদের দাবিগুলো মেনে না নেয় তাহলে অবশ্যই আমরা যেতে বাধ্য হবো দল মত নির্বিশেষে সাধারণ শিক্ষার্থীরা প্রত্যেকে ঐক্যবদ্ধ তিতুমির বিশ্ববিদ্যালয়ে চায় এটা তিতুমিরের পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী প্রাণের দাবি আমরা এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা তাদেরকে জানাচ্ছি এবং তাদেরকেও আমরা এটার অনুলিপি পাঠিয়ে দিব সেই বিষয়ে আমরা প্রেস ব্রিফিং করে আমরা জানাবো আমরা কিভাবে কি করবো আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিব যে আটচল্লিশ ঘন্টা পার হওয়ার পর আমরা কোন ধরনের কর্মসূচি যেতে পারি বা যাব কি না সেটা আমরা আপনাদের সকলকে ডেকে মানে আবার সংবাদ সকলে চট্টলা টিভি ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি